দেখেন, বাংলাদেশের জনগণ গত আন্দোলনে, গত এক বছর বিএনপির যে আন্দোলন ছিল, এই আন্দোলনে সর্বাত্মকভাবে বিএনপির সাথে ছিল এবং এখনো আছে। আর সাত জানুয়ারি যেটা নির্বাচন হয়েছে, এটা একটা ঢামি নির্বাচন, এটা ভুয়া নির্বাচন। জনগণ কেন্দ্রে যায়নি এবং তারা ভোট দিতেও যায়নি। আপনারা জেনেছেন গত গতকাল কয়েকটা উপজেলা নির্বাচন হয়েছে, সে উপজেলা নির্বাচনে সাধারণ মানুষ কেন্দ্রে যায়নি, মানুষ বিএনপির পক্ষে আছে, গণতন্ত্রের পক্ষে আছে। আর আন্দোলনের কথা যেটা বলছেন আপনি, আমরা ব্যাগ পাইনি। আমাদের নেতাকর্মীদেরকে এবং শীর্ষস্থানীয় হতে শুরু করে একদম মাঠ পর্যায়ে নেতাকর্মীদেরকে বিভিন্ন মামলা দিয়ে র্যাব, ডিবি, পুলিশ, সরকারের যে বিভিন্ন বাহিনী আছে, বাহিনীর মাধ্যমে আটক করে, গ্রেপ্তার করে, জেলে নিয়ে নির্যাতন করে, অনেক নির্যাতন নিপীড়নে সহ্য করে ওরা বের হয়ে আসছে। আমরা আবার রাজপথে আছি, আমরা আবার আন্দোলনে যাচ্ছি এবং গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি এবং বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ জয়লাভ করবে।
আওয়ামী লীগ তো আবার পাঁচ বছরের জন্য ক্ষমতা এসেছে, আপনারা কতটুকু এই এই ময়দানে, রাজনীতির ময়দানে টিকতে পারবেন বলে মনে করছেন?
দেখেন, বিএনপি একটা সাবালক দল, যার বয়স বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বিএনপির বয়স। বিএনপি এখন আর বাচ্চা দল না। সুতরাং টিকার বিষয় হচ্ছে ওরা প্রশাসন ছাড়া আসুক, মাঠে আসুক, মাঠে আসলে বুঝতে পারবে জনগণ কাদের সাথে, আমাদের সাথে না আওয়ামী লীগের সাথে। আর পাঁচ বছরের কথা যেটা বলছেন, দেশের জনগণ নব্বইতে গণ অভ্যুত্থান করেছেন, বাংলাদেশে আর একটা গণ অভ্যুত্থান হবে। যেবার একানব্বই সালে, নব্বই সালে এরশাদের বিরুদ্ধে আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, আবারও আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দেব ইনশাল্লাহ।